একটি অন্ধকার গ্রামে কেউ কখনো আলো দেখেনি। সবাই ভেবেছিল আলো বলে কিছু নেই। একদিন এক বৃদ্ধ তার সঙ্গে একটি ছোট প্রদীপ নিয়ে গ্রামে আসেন। গ্রামের সবাই হাসে, এই ছোট জিনিসটা দিয়ে কি হবে? কিন্তু বৃদ্ধ সেই প্রদীপ জ্বালাতেই ঘরটা আলোকিত হয়ে ওঠে। গ্রামের শিশুদের চোখে বিস্ময়। তারা প্রথমবারের মতো আলো দেখে। তারপর ধীরে ধীরে গ্রামের সবাই প্রদীপ জ্বালাতে শুরু করে। এক কৃষক দুই রকম বীজ বপন করল, একটি বাঁশগাছের আরেকটি আপেল গাছের। আপেল গাছ বছরখানেকের মধ্যে ফল দিল, সবাই বাহবা দিল, কিন্তু বাঁশগাছ কিছুই করল না। 5 বছর পরে হঠাৎ একদিন বাঁশগাছ মাটি ভেদ করে বেরিয়ে এলো এবং কয়েক সপ্তাহের মধ্যেই অনেক উঁচু হয়ে গেল। এই গল্পটা আমাদের একটা বড় শিক্ষা দেয় যে বড় কাজগুলো ছোট ছোট চেষ্টায় সম্পূর্ণ হয়। যেমন একটা পাহাড় তৈরি হয় হাজারো ছোট পাথরের সমষ্টিতে, তেমনিভাবে আমাদের বড় লক্ষ্যগুলোও ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে অর্জন করা যায়। তাই যে কোনো কঠিন কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে প্রতিদিন চেষ্টা করলে একদিন অবশ্যই সফল হওয়া যায়। গল্পটা খুব সুন্দর। এটা আমাদের শেখায় যে বড় সাফল্য ছোট ছোট প্রচেষ্টার মাধ্যমে আসে। যে কোনো বাধাকে ছোট ছোট পদক্ষেপে ভাগ করে মোকাবেলা করলে সেটা সহজ হয়ে যায়।